রান্না শেষ করে খাওয়া দাওয়া করছি। আমার রান্নাটা সবাই ভালোবেসে দেখবেন, আমার অনেক ভালো লাগবে, সেটা একটু বললাম। আপুর রান্না দেখেন ঠিকঠাক মতো করে নিছি। এখন শুধু খাওয়ার পালা আর আপনাদের দেখার পালা। আজকে আবারও আমি রান্না দেখাবো সবাইকে, সেজন্য রান্নার কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। দেখতেই পাচ্ছেন নিহারি আর কি পায়া আমি কষাইয়ে রাখছি, ওটা তেলানি দেবো। এখানে গরুর মাংস বলেন গোস্ত বলেন সেটা আমি রেখে দিছি রান্না করে কমপ্লিট করে। আর কাঁঠালের তরকারি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মশলা টশলা সব রেডি করে রাখছি। এখানে কাঁঠাল আর আলু সিদ্ধ করে রাখছি ভাপ দিয়ে সুন্দর করে, সেটাই রান্না করব। আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করে। দেখেন লবণ হলুদ মশলা সব কিছু কিন্তু রেডি করে রাখছি, সেটা দেখাচ্ছে। আর সুন্দর করে যে রান্না করব সেটাও বলতেছি। কাঁঠালের তরকারি রান্না করব, হাজব্যান্ড আমার অনেক অনেক পছন্দ করে, ওনার অনেক ভালো লাগে, সেটাই আজকে রান্না তুলে দেব। দেখেন ভিতরে কিন্তু আমি তেল দিয়ে নিছি, একটু বেশি করে তেল দিতে হয়। সব মশলাগুলো এখন আমি ঢেলে দিলাম সুন্দর করে। সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে কষায় নিতে হবে, সেটা আমিও নিচ্ছি। রান্নার ভিডিও কিন্তু অনেক বড় করা লাগে, তাছাড়া কিন্তু হয় না। প্রায় 8 মিনিটের ভিডিও, সবাই দেখবেন, আমার অনেক ভালো লাগবে, সেটা আমি বললাম। যেহেতু ভয়েস দিচ্ছি জানি যে এটা 8 মিনিটের ভিডিও হবে। আর সবাই সবার পাশে থাকবো, সবার সবার ভিডিও দেখবেন। আমার তো এঙ্গেজমেন্ট অনেক ছিল, লাখের কাছাকাছি চলে গেছিলো, কিন্তু কমে গেছে যেহেতু ফেসবুকে ঠিকঠাক মতো সময় দিতে পারছি না। সময় দিলে বেড়ে যাবে, কোনো টেনশন করতেছি না, সেটা আমি জানি, যেহেতু আমি অনেক দিন ধরে ফেসবুকে কাজ করি। আর এই দেখেন নাড়াচাড়া উল্টো করে নাড়তেছি সুন্দর করে উল্টো পাল্টা করে। আর এই নাকড়িটা দেখতেছেন, এটা আমার অনেক প্রিয় একটা নাকড়ি। অনেক নাকড়ি আছে আমার কাছে, তার থেকে আমার এটিতে নাড়তে অনেক অনেক ভালো লাগে। এর সাথে আমার কিছু স্মৃতিও আছে। এটা আমার আম্মা আমাদের গ্রামের বাড়ি থেকে বানায় নিয়ে আসছে, আমার আম্মা আমাকে দিছে অনেক দিন আগে। সেটা দিয়ে আমি সব সময় নাড়ি। দেখা যায় বিভিন্ন জায়গায় বেড়াতে গেলে সেখান থেকে কিনে নিয়ে আসি, সেগুলোর থেকে মনে হয় যে এই নাকড়ি দিয়ে নাড়তে আমার অনেক ভালো লাগে। আবারও দেখেন আমি কিন্তু আমার রান্নার কাছে আবারও চলে আসছে, এসে আবার দেখতেছি। আর এখানে একটু মাছ ভর্তা করব, রুই মাছ এক পিস রেখে দিছিলাম, সেটা ভেজে নিচ্ছি। একটু অল্প আছে ভাজতেছি যাতে ভিতরটা ভালো মতো সিদ্ধ হয়। ভিতরে সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না। আর মাছের পিসটা একটু বড়, ওই জন্য করে ভালো মতো সিদ্ধ করে আর কি নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উল্টা পাল্টা করে। সবাই এইভাবে করবেন, যারা নতুন তাদেরকে বলতেছেন, যারা পুরাতন তারা তো জানেনই, আমার থেকে ভালো রাঁধুনি অনেক অনেক আছে। আর এই দেখেন বারবার কিন্তু আমি আসতেছি। আর এই যে মাংসটা তেলুক মাংস আর কি রেখে দিছিলাম। তেলুক মাংস দিয়ে রান্না করলে কাঁঠালের তরকারি অনেক মজা লাগে। আমি যে খাই না তা না, একটু খাই, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। মাংসগুলো কিন্তু সব আমি ঢেলে দিলাম ওখানে।
সুন্দরভাবে। প্রায় 250 গ্রাম এর বেশি মাংস আছে ওখানে, সেটাই দিলাম, যেহেতু হাজবেন্ড একাই খাবে। আর মাংস আলাদা যেহেতু কষাইয়ে রাখছি, সেখান থেকেও খাবো আমরা সবগুলো, ওই জন্য আমি ওর মধ্যে দেইনি, যেহেতু অল্প তরকারি। দেখতেই পাচ্ছেন আলু আর কাঁঠাল দিয়ে রান্না করলে অনেক অনেক ভালো হয়, সেটা আমি জানি। না খেলেও আমি অনেক দেখেছি রান্না, আর সেখান থেকে রান্না দেখে দেখে আমি রান্না শিখেছি, সেটাও সবাইকে বললাম। আর মাছ ভাজিটা তুলে নিয়ে এখন আমি আবার মরিচটা ভেজে নেব, সেটাও ওখান থেকে তুলে নিচ্ছে। মরিচ অনেক ঝাল, সেজন্য 4টে দিয়ে দিছি, যে আমি তো জানি যেহেতু ভর্তা করি ওই জন্য করে 4টে দিলাম যাতে ঝাল না হয়। ঠিকঠাক মতো ভেজে নিচ্ছি। আর অল্প আছে মরিচও ভাজতে হয়, তাহলে কিন্তু মরিচগুলো মচমচে থাকে, সুন্দর থাকে, ভালো থাকে। ফেসবুকে কাজ করতে গেলে কিন্তু হিংসা একদম করা যাবে না, বাজে কথা বলা যাবে না, বাজে কমেন্ট করা যাবে না। সবাই সবাই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে, সেটাও বললাম। আমি অনেক বাগানের ভিডিও দেখাই, আসলে রান্নার ভিডিও অনেক দিন থেকে দেই না, সময় করে উঠতে পারি না। তাই আজকে মনে হলো সবার সাথে একটু আমার রান্নাটা শেয়ার করি। আর ভালোভাবে কিন্তু কষাচ্ছি, সেটা কিন্তু বারবার বলতেছি। মরিচগুলো মনে হয় ভাজা হয়ে যাচ্ছে, আর অল্প আছে ভাজবো যাতে ভালো মচমচা হয় মরিচগুলো, সেই জন্য সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি আমি। অনেকে আছে ফেসবুকে কাজ করে কিন্তু দেখা যায় যে নাইস, ওকে, সুন্দর, অনেক এই যে বড় ভিডিও করতেছি দেখা যাবে লিখবি যে অনেক ভালো হয়েছে ভিডিও, হয়তো তারা দেখে না, আমি সেটা বুঝতে পারি। কমেন্ট করলেই কিন্তু বড় ভিডিওতে বোঝা যায় যে কে কী মতো কমেন্ট করতেছে। ওখানে দেখতেছেন আমি গরম পানি করে নিচ্ছি, ওটা কিন্তু আমি আমার আর কি তরকারিতে ঢেলে দেবো কাঁঠালের, সেটাই আপনাদেরকে বললাম। পাশে যে মাংস কষায় রেখে দিছি, আর গরম পানিটা ভালো করে গরম করে নিচ্ছি, যেহেতু কাঁঠালের তরকারির মধ্যে দিব। তরকারিতে কিন্তু গরম পানি দিলে অনেক আর কি ভালো হয়, স্বাদ হয়, সেটা আমি জানি। যখন যখন সময় পাই তখন তখন দিই, যখন তাড়াহুড়া করে রান্না করি তখন কিন্তু দিতে পারি না, তখন দেখা যাচ্ছে যে এমনি ঠান্ডা পানি দিয়ে দিই। আর যত সময় পাচ্ছে মনে করলাম যে ভালো করে একটু হাজব্যান্ডকে কষাইয়ে খাওয়াই, যেহেতু খালি ভুল ধরে এরকম হয়েছে ওরকম হয়েছে। আসলে নিজের স্ত্রীর রান্না একটু কমই ভালো লাগে, সবার হাজব্যান্ডেরই একই অবস্থা। এই যে পানি আবারও ঢেলে দিলাম। আর কাঁঠালের তরকারি কিন্তু ঘন হয়, সেটা সবাই খেয়াল করবেন, করে করে করবেন, কারণ ঘন হবে দেখে আমি সম্পূর্ণ পানিটাই কিন্তু আস্তে আস্তে ঢেলে দেবো। দেখেন সব পানি কিন্তু ঢেলে দিলাম। আর ওই যে লেতাটা যে দেখতেছেন, ওই লেতাটা আমার অনেক প্রিয়। আমার যারা হেল্পিং হ্যান্ড যারা কাজ করে থাকে তারা ওইটা খুঁজে বেড়ায় যে ওইটা কোন জায়গাত ভাবি, ওইটা কোন জায়গাতে আন্টি, ওইটা দিয়ে ভালো হয়। আরও কিন্তু অনেক আছে লাকড়ির মতো আর কি, ওইটা দিয়ে আমরা আর কি বেশি নেড়ে চেড়ে অভ্যস্ত এই নাকড়ির মতো। নাকড়িটা আমার অনেক প্রিয়, অনেক ভালো লাগে নাড়তে, সেটাও বললাম। আর দেখেন ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে কষায় নিচ্ছি সুন্দরভাবে। এখন কিন্তু তেলানি দেওয়ার পালা, আমি তেলানি দেব।
আর কি নেহারি আর কাঁঠালের তরকারি। দেখেন পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি বেরেস্তাটা, আর ওর মধ্যে একটু ভেজে জিরে দিয়ে দিলাম, আস্ত জিরে অনেক ভালো লাগে খেতে আর কি। সেটা আমি করে নিচ্ছি, নিয়ে দুই জায়গা ভাগ ভাগ করে দিয়ে দেব ঢেলে। আমি তেলানি বলতেছি, অনেক জায়গাতে হয়তো ফরম বলে আর কি, আমাদের এখানে কিন্তু তেলানি বলে ওটা। যেহেতু আমার আত্মীয় স্বজন অনেকেই ভিডিও দেখে থাকে, তারা জানে যে এটাকে তেলানি বলে, সেটাই আমি করতেছি। সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, করে দুইটাই কিন্তু আমি
রান্না শেষ করে খাওয়া দাওয়া করছি। সবাই ভালোবেসে আমার ভিডিও দেখেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খাওয়ার মধ্যে সালাম দিলাম না, শুধু আল্লাহ হাফেজ বললাম। আল্লাহ হাফেজ।